একটা মাদ্রাসাতে একটি এখানে আমরা একটা চক্ষু ক্যাম্প করেছি আর কি, বিনামূল্যে এলাকাবাসী যারা দুস্থ আছে তাদেরকে চক্ষু সেবা দেওয়া হবে, এই লক্ষ্যে আমরা এখানে আসছি। আপনারা জানেন যে আমরা রোটারি ক্লাব থেকে এই যে মানব সেবামূলক অনেক কাজ করে থাকি, দুস্থদের পাশে দাঁড়াই, তারই অংশ হিসেবে আমরা আজকে এই এলাকায় তপোধন ইউনিয়নে চক্ষু ক্যাম্প করেছি এবং এখানে এলাকাবাসীকে চক্ষু সেবা দেওয়া হবে। এখন সকাল দশটা থেকে চলতে যায় সারাদিন ব্যাপী আমরা ফ্রি চিকিৎসা দেবো এবং বিশেষ করে যাদের ধরে ছানি অপারেশন করা লাগবে বা বয়স্করা, এটা কিন্তু আমরা বিনামূল্যে করে দেবো আর কি, আমাদের রোটারি ক্লাব অফ রংপুরের তরফ থেকে। আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, রংপুরের অ্যাপোলো আই কেয়ার ডাক্তাররা আমরা এখানে এনেছি, তারা এগুলো চিকিৎসা সেবা প্রদান করতেছেন এবং এটা সারাদিন ব্যাপী চলবে। এবং আমি যেটা বললাম যে আমাদের ছানি অপারেশন যেটা হবে এটা সম্পূর্ণ ফ্রি এবং চিকিৎসা ফ্রি। হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই চলমান থাকবে। আমরা প্রতি মাসেই কোনো না কোনো প্রোগ্রাম করে থাকি আর কি, আর কখনো রোগীদের সেবা, কখনো দুস্থ মানুষদের সেবা, কখনো হলো স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সাহায্য সহযোগিতা, এই ধরনের কাজ আমরা সবসময় করে থাকি।
আমি doctor Delwar Hossain, eye specialist. আমি অ্যাপোলো আই কেয়ার হসপিটাল আমার আমি চালাচ্ছি। তো আমি <clears throat> এখানে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি প্রতি বছরই, এবং এটা বিনামূল্যে আমরা গরিব দুস্থ অসহায় মানুষদের চিকিৎসা দিয়ে থাকি এবং যারা অপারেশনের প্রয়োজন হয় এবং সেই অপারেশনও আমরা করে দিই এবং সমস্ত টাকা ওদের খাওয়া, তারপরে ওদের বলি ওষুধপত্র আমরা দিয়ে থাকি। আর এখন আমরা বিভিন্ন সংস্থা থেকে করি। আজকে যেটা আমরা এখানে আসছি, আমরা আমরা একটা ক্লাব করি এবং সেটা হলো রংপুর সিনার্জি রোটারি ক্লাব। হ্যাঁ, এই রোটারি ক্লাবের উদ্যোগে আমরা আজকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা দেওয়ার জন্য আমরা আরও ডাক্তার সহ চলে আসছি এখানে, এবং আজকে আমরা সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত এখানে থাকবো।